নমস্কার বন্ধুরা, Kalosona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নিয়ে এসেছি রবিবারের লাঞ্চ থালি। দেখুন, রবিবার দুপুরের স্পেশাল আয়োজন, দেখেই মনে হচ্ছে না দারুণ। আচ্ছা, এইবার আমি এক এক করে বেড়ে দিই। এটা কিন্তু গরমকালের দুপুরবেলার জন্য স্পেশাল আয়োজন। বেড়ে দিলাম সেদ্ধ চালের ভাত। আমরা কিন্তু অকেশানে খাই আতপ চাল, আর রোজের খাবার কিন্তু সবাই সেদ্ধ চালই ব্যবহার করে থাকেন। ভাতটা আবার সাদা ধবধবে হওয়া চাই। আচ্ছা, ভাতটা বেড়ে দিলে শুধু হবে না, হাত দিয়ে গোল সমান করে দিতে হবে, তবে তো হলো সাজানো থালি বলে কথা। এবার নিয়ে আসছি উচ্ছে আলু মাখা। তেতো কিন্তু ফার্স্ট পাতে মাস্ট। ভাতের প্রথমেই হচ্ছে তেতো, না খেলে তো খিদেই বাড়বে না। গরমকালে তো উচ্ছে আলু অবশ্যই জরুরি। তারপর নিরামিষ তরকারি নিয়ে এসেছি, ঝিঙে আলুর তরকারি। এই সমস্ত তরকারি এবং জিনিস গরমকালেই সহজলভ্য হয়। দেখবেন আমার প্রতিটি আইটেম কিন্তু গরমকালেই পাওয়া যায় সহজে, সেই জন্য এই গরমের দুপুরের খাবারটা আজকে আপনাদের দেখাচ্ছি। হয়ে গেল নেওয়া ঝিঙে আলুর তরকারি। এবার মাংস যেহেতু হচ্ছে না, বাঙালি কি আর মাছ ছাড়া থাকতে পারে? দেখুন পমফ্রেট মাছের ঝাল। এই মাছের ঝালটা কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে ছাড়াই তৈরি করেছি। নিশ্চয়ই দেখবেন মনে করে, লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। শুধু তাই না, আমার চ্যানেল খুললেই দেখতে পাবেন। এইটা দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। সাধারণত পমফ্রেট কিন্তু পেঁয়াজ, রসুন, আদা ছাড়া ভাবাই যায় না। আচ্ছা, শেষ পাতে নিয়ে এসেছি কাঁচা আমের টক। অম্বল মানে হজম হবার জন্য খুব উপকারী এবং মুখটা ছাড়ার জন্যও খুব দরকার। এইবার আমি থালাটাকে সাজিয়ে দেব। ঘুরিয়ে নিচ্ছি থালাটা, সাজিয়ে দিলাম। এইবার কিন্তু অন্য সব সরিয়ে আমি খেতে বসবো। একবার লাস্ট দেখে নিন আমার মহাভোজের থালি। রবিবারের মহাভোজ এবার শুরু করতে যাব। দেখে নিয়েছেন তো? আপনারাও রান্না করুন। লিঙ্কে চলে যান ডেসক্রিপশন বক্সে আর ক্লিক করে প্রতিটি মেনু দেখুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন আর খেয়ে দিয়ে বলুন ঠিক কেমন লাগলো আর কেমন হয়েছে। আচ্ছা, আমিও এবার খেতে চলি, কেমন? ধন্যবাদ।